আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বরকাত আমাদেরকে আবার নিয়ে এসেছি দুই হাজার আমান বাচ্চা ওগুলো আজকে বয়স একদিন আজকে সকালে বোডিং ছাড়া হয়েছে এই ঠান্ডার মধ্যে কেউ বোর্ডিং করবেন ওই সাথে আমাদেরকে আমরা দেখেছি বোরিং শুরু ভিডিও দিয়েছি যারা ভিডিও দেখে না মিস করছেন তারা আমার চ্যানেল টুকে দেখতে পারেন আমরা নতুন সিস্টেমে বোডিং করছি এখন ঠান্ডা শুরু হয়েছে জন্য আজকে একদিন বয়সেগুলো কালেকশান করছি আমরা বাচ্চা এখন লাশে পাঁচ চলতেছে আমরা ইনশাআল্লাহ তার থেকে ইনকুয়ারি দিব ইঞ্চয়ারি মধ্যে আমরা ফস করছি সেটা আপনাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দিব কারণ আমরা যেহেতু এখন ঠান্ডার মধ্যে বোর্ডিংয়ে কোনো ডিসকাউন্ট করছি ওই মেডিসিনের কোনো দিব এই ওটার মধ্যে ইনশাআল্লাহ আমাদেরকে ডিজিট আপডেট দেবো আপনারা মাস দেন সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ